সুন্দর একটি সাজানো জিনিসকে মানে যদি তোমার নাই থাকে একান্ত, সাপোজ ধরো একান্তই নাই, ওটাকে কিন্তু আমার পরকীয়া বলে না, ওটাকে বলে সেকেন্ড অপশন। সেটা হচ্ছে যে তোমার লাইফে ধরো তুমি বিয়ে করেছো বা তোমার একটি সন্তান আছে বা তোমার কিছু সবকিছুই আছে, কিন্তু এমন একটা সিচুয়েশন যে সেখানে আর কখনোই ব্যাক করা উচিত নয় এবং সেটা ঠিকঠাক হয়ে গেছে, তখন কিন্তু প্রত্যেকটা মানুষকে তো বেঁচে থাকতে হবে, তখন তুমি একটা সেকেন্ড অপশনে যেতে পারো। তাহলে এই যে ওয়ার্ডগুলো তৈরি হয়েছে তার মধ্যে কিন্তু এটা পরকীয়াটা পড়ে না, রাইট?
কৌশলের প্রতিটা কথা অপু বিশ্বাস হয়তো বুবলিকে বোঝাতে চেয়েছেন এবং অপু বিশ্বাস এটাও বোঝাতে চেয়েছেন যে শাকিব খানের সাথে তার সব কিছু ঠিকঠাক হয়ে গিয়েছে, বুবলি সেখানে এন্ট্রি না নিলেও পারে এবং তিনি সেকেন্ড অপশন হিসেবে অন্য কাউকে খুঁজে নিতে পারেন। অপু বিশ্বাসের এই বলা কথাগুলো কৌশলে যে বুবলিকে বলা হয়েছে সেটি তার কথার ধরন এবং বলার ধরনেই বোঝা যায়। অপু বিশ্বাস প্রতিটি শোতে বোঝাতে চান শাকিব খানের সাথে তার সব কিছুই ঠিকঠাক হয়ে গিয়েছে, কিন্তু বাস্তবিক অর্থে কি তা আসলেই সত্যি? এমনটা হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতে পারে। যদি সত্যি হয় তাহলে সেটা সকলের সামনে আসছে না কেন, কিংবা শাকিব খান শুধুমাত্র বুবলি কিংবা অপু বিশ্বাসকে প্রাক্তন হিসেবে পরিচয় করিয়ে দেন কেন? কেন এই দোয়াশা শাকিব খান কিংবা অপু বিশ্বাসের সংসারে কিংবা বুবলি বা শাকিব খানের সংসারে এই ধোঁয়াশা তৈরি করার রহস্যই বা কী? এর পেছনের কারণ কি? প্রতিটা মানুষের মনে এই নিয়ে প্রশ্ন জাগতে পারে। আর এই প্রশ্ন জাগাকে কেন্দ্র করে বুবলি কিংবা অপু বিশ্বাস হয়তো শাকিব খানকে ব্যবহার করছেন, আর শাকিব খানও হয়তো অপু বিশ্বাস কিংবা বুবলিকেই ব্যবহার করছেন এই ধোঁয়াশার মাধ্যমে।